যুদ্ধের রাত নয়, কালীপুজোর কলকাতা। আলোর উৎসব বদলে গেল তাণ্ডবের রাতে। নিষেধাজ্ঞাকে থোড়াই কেয়ার। একদিন একটু ফুর্তি হবে না? দূষণ হচ্ছে হোক, বাজি তো আমরা পোড়াবই। দীপাবলি সবার শুভ হোক। হলো কি?
বয়স্ক মানুষদের নিয়ে প্রশাসনের চিন্তাভাবনা খুব একটা আছে বলে আমার মনে হয় না। কিন্তু আমার মতো মানুষ যাদের ঘুমের ওষুধ খেয়েও ঘুমোতে হয়, তাদের ক্ষেত্রে এগুলো যে কী ধরনের ভূমিকা পালন করে সেটা তো নতুন করে বলার নয়।
বাজি প্রচুর ফেটেছে।
গত মে মাসে হার্টের প্রচণ্ড খারাপ অবস্থা হয়, দুটো স্টেন্ট এমার্জেন্সিতে বসানো হয়। যত রাত গড়িয়েছে ভয়ঙ্কর রকমের বাজির শব্দ চারিদিকে, কান পাতা তো দায়ী, তারপরে বুকের মধ্যে আমার প্রচণ্ড রকমের প্যালপিটেশন হতে শুরু করলো, ধড়াস ধড়াস করছে।
উৎসব একবার আসে বছরে ঠিক কথা, কিন্তু উৎসবের মানে এটা নয় যে মানুষজনকে মানুষজন ডিস্টার্ব হবে।
পাড়ায় যে স্ট্রিট কুকুরগুলো যেগুলো রয়েছে, এদের তো কেউ আফটার অল দেখার নেই। তো এদের আমি কালকে দেখলাম এদের সব থেকে বেশি, এক তো কুকড়ে রয়েছে যেটা থাকার কথা না।
বাজির দাপটে ভয় পেয়ে এক পথকুকুর উঠে পড়ে মেট্রোয়। এ ছবিরও সাক্ষী থাকল কালীপুজোর রাতের কলকাতা। সন্ধ্যা আটটা থেকে রাত দশটা, শুধু এই দুই ঘন্টায় সবুজ বাজি পোড়ানোর নিয়ম ছিল। রাত দুটো পেরিয়েও উৎসবের উদযাপন থামল না। রাত বারোটাতে কলকাতা ও শহরতলির বেশ কিছু জায়গায় বায়ু দূষণের মাত্রা চারশো ছাড়ায়।
লোয়ার মিডল ক্লাস বা একটু মানে পিছিয়ে পড়া শ্রেণীর থেকে এটা হয়নি, এটা ওপর উচ্চ শ্রেণীর থেকে, ছাদ থেকে প্যারাশুট বলুন বা রকেট বলুন বা মালা হয়ে যেগুলো পড়ে দামি দামি বাজি, ওটা রাত্রির অনেক রাত্রির অবধি ফেটেছে, প্রায় দেড়টা ফেরটা অবধি ফেটেছে এটা।
সাউন্ড পলিউশন বলে কেউ মানেও নি, চারিধারে বাজি ফেটেছে, প্লাস ওই ফানুস যেগুলো ওড়ানো, যেগুলো ব্যান্ড ছিল, সে ফানুসও যথেচ্ছ চলেছে। কি করে যে এইসব বাজিগুলো এইখানে আসছে আর কি করে এইসবগুলো অ্যালাউ হচ্ছে।
লালবাজারের দাবি, কালীপুজোর দিন আটশো বাহান্ন কিলোগ্রামের বেশি বেআইনি বাজি বাজেয়াপ্ত করে কলকাতা পুলিশ। নিয়ম ভেঙে বাজি পোড়ানোর জন্য গ্রেফতার হয়েছেন একশো তিরাশি জন। পুলিশ কমিশনারের দাবি, সীমার মধ্যে বাঁধা গিয়েছে শব্দের দাপট।
কালকে মনে হচ্ছে কলকাতায় উনি ছিলেন না, আটটা থেকে দশটার পর যে পরিমাণ বাজি ফেটেছে, ওনার নির্দেশ বা ওনাদের নির্দেশ, ওনার দপ্তরের নির্দেশ, হাইকোর্টের নির্দেশ, সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল আটটা থেকে দশটা। রাজ্য দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ বিজ্ঞাপনও করেছিল আটটা থেকে দশটা, বিশে অক্টোবর। আমি নিজে রাস্তায় ছিলাম, দেখেছি দশটার পর থেকে আওয়াজটা আরও বেড়েছে, কারণ লোকে ধরে নিয়েছে বোধহয় আটটা থেকে দশটাটা বোধহয় কড়াকড়ি আছে, ওই সময়টা ফাটা যাবে না, আর বাকি সব সময় ফাটানো যাবে। কালকে আমরা আশ্চর্যজনকভাবে দেখেছি আরজিকরের ভেতরে একাডেমিক বিল্ডিংয়ের সামনে, হ্যাঁ আপনার হচ্ছে কি কি আমরা লোকাল পুলিশকে বলেছি, ওখানে বিট পুলিশ যারা ছিলেন তাদের বলেছি, টালা থানাকে পরবর্তীকালে রিপোর্ট করেছি, তার ভেতরে বাজি ফাটানো হচ্ছে।
আমরা রাত্রির তখন এগারোটা বাজে, পৌনে এগারোটা বাজে, মানে সাড়ে দশটা অনেকক্ষণ হয়ে গেছে, বাজি শেষ হয়ে গেছে। এবং সেখানে রাউন্ডের যারা ছিলেন, মোবাইল যারা ভ্যানের পুলিশ ছিলেন, তারা সবাই ছিলেন, ডিউটি অফিসাররা ছিলেন, তাদের সঙ্গে নিয়েই আমরা দেখেছি যে প্রাচীরের পাশেই, মানে একদম ওয়ালের লাগোয়া এক মিটার ডিস্টেন্সে সব বাজি ফাটাচ্ছেন। এটা হচ্ছে আপনার শিশুমঙ্গল। সমস্যাটা হচ্ছে পুলিশ এটাকে নিজে দেখে কিনা, এটাকে ভায়োলেশনটাকে সমাজ একটা দুর্বৃত্তের কাজ, এটা পুলিশ নিজে মনে করে না। আমরা পুলিশকে বহু জায়গাতেই, আমরা থানায় যখন ওই কন্ট্রোল রুম আমাদের যখন চালানো হয়, অভিযোগ আসে, আমরা ফোন করি, এ একটা দিন মেনে নিন না, সেটা ক্রাইম নয়। এটা সোসাইটির একটা অংশ মনে করে না, পলিটিক্যাল সোসাইটির একটা অংশ মনে করে না, ক্ষমতায় যারা আছেন তারা মনে করেন না। সমস্যা হচ্ছে গোটা ব্যাপারটা থেকে অদ্ভুতভাবে পরিবেশ দপ্তর সরে গেছে। মূল ঘটনাটাতে কিন্তু এর কালপ্রিট হচ্ছে পলিউশন কন্ট্রোল বোর্ড, যাকে কেউ দোষারোপ করছে না। গতকাল সকালবেলা তারা দায়িত্ব নিয়ে বলতে শুরু করলো দুপুর অবধি যে কলকাতায় মোটামুটি একিউআই ভালো। কোথায় তারা রিপোর্টগুলো পাচ্ছেন? ভিক্টোরিয়া মেমোরিয়ালের ভেতরে একিউআই মেশিন বসানো, রবীন্দ্র সরোবরের ভেতরে একিউআই মেশিন বসানো, যাদবপুর ইউনিভার্সিটি কাল্টিভেশন সায়েন্সের ভেতরে, এখানে আপনি একিউআই কি পাবেন? কি পাবেন? শিলিগুড়ির তিনপাত্তি মোড়ে একটা একিউআই মেশিন বসানো আছে, তার ডিসপ্লে বোর্ডে একিউআইটা দেখাচ্ছে না, এটা রাত্রির দুটো অবধি খবর, দেখাচ্ছে না। আচ্ছা, কোথায় শিলিগুড়িতে দূষণটা হচ্ছে সেখানে কিন্তু একিউআই এর মেশিন বসানো নেই। আমরা পেটদের কথা ভাবছি না, আমরা শিশুদের কথা ভাবছি না, আমরা বাড়িতে বাড়িতে অসুস্থ বৃদ্ধ বৃদ্ধার কথা ভাবছি না। যতক্ষণ না পর্যন্ত রাজনৈতিক নেতাদের বোধোদয় না হয়, আমরা রাজনৈতিক নেতারা তো দেশ চালায়, আমরা তো আর দেশ চালাই না, ফলে রাজনৈতিক নেতাদের বোধোদয়ের অপেক্ষা আমাদের করতে হবে।